আসসালামু আলাইকুম দর্শক, আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। এই সরকারের সময়, ডক্টর ইউনূস সরকারের সময় মাজার ভাঙা এবং একটা দুটা না, অসংখ্য মাজার ভেঙে গুড়িয়ে দেওয়া, আউল বাউল সাধনা লালন উৎসব বন্ধ করা, নবান্ন উৎসব বন্ধ করা, সাধক মানুষের গান বাজনায় হাত দেয়া নতুন ঘটনা না। একের পর ঘটছে এই ঘটনা এবং এইসব ঘটনা যে গ্রহণযোগ্য না সেটা বলতে মানুষ এখন আর দ্বিধা করছে না। স্পষ্ট, চারদিকে এসব আলামত স্পষ্ট। আমি আপনাদেরকে ফিরিয়ে নিতে চাই নিতে চাই আমার পূর্ণিয়ার খোঁজ যে ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলে। আপনারা একটু কাইন্ডলি, সেই চ্যানেলটা এখনো আছে, আমাদের নিয়ন্ত্রণে না, আমরা কাজ করি না, কিন্তু সেই চ্যানেলটা আপনারা একটু ঘুরে আসবেন। সেই চ্যানেলে দেখবেন শরীয়ত বায়াতি, টাঙ্গাইলের সেই শরীয়ত সরকারকে নিয়ে আমার কম করে হলেও দশ থেকে পনেরোটি আলোচনা আছে, যখন গত আওয়ামী লীগ সরকারের সময় দুই হাজার সতেরো আঠারো উনিশ সালে আঠারো উনিশ সালের দিকে শরীয়ত বায়াতিকে গ্রেফতার করা হয়েছিল। একই অভিযোগ, সেই ধর্মীয় অবমাননার অভিযোগ, সেই একই গোষ্ঠী। আওয়ামী লীগ সরকারের সময় শুধু ওই এক ঘটনা না, শরীয়ত সরকারের ঘটনায় আমি হুমকির সম্মুখীন হয়েছিলাম। আমাকে স্পষ্টত টাঙ্গাইল থেকে সেই উগ্রবাদী গোষ্ঠী, সেই ধর্মীয় অবমাননার ধোয়া তোলা অংশ আমাকে হুমকি দিয়েছিল। আমার নামেও তারা সেই তৎকালীন কালো আইন, আইসিটি আইনে মামলা করার হুমকি দিয়েছিল। আমরা কখনোই থামিনি এবং পদে পদে বাংলাদেশের যতগুলো এই ধরনের ঘটনা ঘটেছে আমরা লাগাতার গত কয়েক বছর ধরে আমাদের সেই অবস্থান আমরা ধরে রেখেছি। ধর্মীয় অবমাননার অভিযোগ, এটা যে কোন টাইপের একটা অভিযোগ, এটা আজকে আমার নতুন বলা না। আমি সে আবারও বলছি, পূর্ণিয়ার খোঁজে সুনামগঞ্জের দিরাইয়ের যেই ছেলেটাকে, সনাতন ধর্মাবলম্বী ছেলেটাকে অহেতুক এই ধর্মীয় অবমাননার কথা বলে আওয়ামী লীগ সরকার জেলে নিয়েছিল, ব্রাহ্মণবাড়িয়ার যেই ছেলেটাকে জেলে নিয়েছিল, আমরা কথা বলতে কখনোই পিছপা হইনি, থামিনি। আজ দুদিন বাদে দুদিন চলে গেল, কিন্তু তার নিজ ভক্তদের কাছে মহারাজ হিসেবে পরিচিত। আচ্ছা, আমি যে আউল বাউলের পক্ষে কথা বলি, আমি যে উকিল মুন্সির গ্রামে গিয়ে তার জীবন কাহিনী তুলে ধরি, উকিল মুন্সির কথা আপনাদের মাঝে ছড়িয়ে দিই, আমি একুশে টেলিভিশনে ছড়িয়েছি, আমার পূর্ণিয়ার খোঁজে ছড়িয়েছি, আমি কি সেই মহারাজের ভক্ত হয়ে গেছি না শরীয়ত সরকারের ভক্ত হয়ে গেছি? আমি কি মহারাজের পা ছুঁয়ে পানি নিয়েছি, সালাম দিয়েছি, সালাম করেছি, না শরীয়ত সরকারের পক্ষে করেছি? তাদের পক্ষে একটা অন্যায়ের জন্য কথা বলতে যাওয়া মানেই তো তার ভক্ত হয়ে যাওয়া না। কিন্তু অন্যায় তো অন্যায়, যেই অন্যায় আওয়ামী লীগের অন্যায়, এই অন্যায় ডক্টর ইউনূসের অন্যায়। আমি জানি না সামনে বিএনপি বা জামাত ক্ষমতায় আসলে সে অন্যায় অব্যাহত রাখবে কিনা। বাউল গানের একেবারে বাংলাদেশে এখন অন্যতম প্রতিক্রিয়া। আপনারা যতগুলো মানুষ এই বাউল গানের বিরুদ্ধে আছে, বা আজকে এই যে বাউল গানের অন্যতম একজন মহারাজ বলে পরিচিত আবুল সরকারকে জেলে দিয়েছে, এই বাংলাদেশে এই সংখ্যাটা যত, তার চেয়ে তাদের ভক্ত অসংখ্য, কিন্তু তারা সে অ্যাক্টিভিস্ট না, এক্সট্রিমিস্ট না, তারা সেই ক্ষিপ্ত শ্রেণী না, তারা নমনীয় ধর্মের সাধক। তারা বাংলাদেশে যে সুফি সাধকের ধর্ম, ইসলামের যে একেবারে কোমল প্র্যাকটিস, সেই প্র্যাকটিস করেন। তারা এই উচ্ছৃঙ্খল গ্রুপের মতন অ্যাগ্রেসিভ, তাদের মতন উগ্রবাদী আচরণের না। এরা সংঘবদ্ধ, খারাপের দল সংঘবদ্ধ হয় সবসময়। ওই যে আবার বলি, বারবার আব্দুল্লাহ আবু সাইদ স্যার বলতেন না যে বাংলাদেশে ভালো লোকের খুব অভাব, কিন্তু খারাপ শেয়াল একটাই যদি বলে হুক্কা হওয়া, তো বাকিগুলো সব মিলে বলে কিয়া হওয়া কিয়া হওয়া। ভালো মানুষ ঐক্যবদ্ধ না। এখানেও তাই। আজকে বাউল উকিল মুন্সি বলেন, আজকে রশিদ রশিদুদ্দিন বলেন, অথবা অন্য যারা আছেন শরীয়ত বয়াতি বলেন, বাবুল সরকার বলেন, তাদের ভক্তরা তাদের জায়গা থেকে তারা তাদের ভক্ত। আমরা তো গ্রামে গঞ্জে মিশি, চলি, শীতে প্রতিটা প্রত্যন্ত অঞ্চলে ঘুরে বেড়াই, দাওয়াত পাই, দেখি। নিজের যতটা না আগ্রহ তার চেয়ে মানুষগুলোকে দেখি তারা কত আগ্রহ নিয়ে রাতকে রাত দিনকে দিন এই বাউল সম্রাটদের গান শুনেন, বাউল সাধকদের গান শুনেন। আমার কথা বাদ দিয়ে আমি শুধু বিবিসি থেকে যদি উদ্ধৃত করি, বিবিসি তার নিউজেই শুরুর দিকে, শুরুর অংশে একটা স্পষ্ট বলছে যে বিশিষ্ট জনেরা বলছেন অন্তর্বর্তী সরকারের সময় মাজার ভাঙা গানের আয়োজন বন্ধ করা সহ সাধনার ধারার সাথে যুক্ত শিল্পীদের বিরুদ্ধে ঘটা এসব ঘটনা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। শুরুটা হয়েছে এভাবে যে আবুল সরকারের বিরুদ্ধে করা মামলায় অভিযোগ করা হয়েছে তিনি ইসলাম ধর্মের বিশ্বাসে অবমাননা করে এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত করার উদ্দেশ্যে কটূক্তি করে অবমাননামূলক অট্টহাসি দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার উদ্দেশ্যে উস্কানি দেওয়ার অপরাধ করেছেন। এই লাইনগুলো আপনারা যারা আবুল সরকারের যেই ভিডিওটি ধরে এসব বলা হচ্ছে সেই ভিডিওটি শুনলে আপনার দ্বিমত থাকতে পারে, কিন্তু যতগুলো অভিযোগ করা হয়েছে এই সাম্প্রদায়িক উস্কানি, দাঙ্গা লাগানো, এইসবের ধারে কাছেও আপনি পাবেন না। যদিও তার ভক্ত শিষ্যদের দাবি পালা গানের নির্দিষ্ট একটি অংশ কেটে বিভ্রান্তিমূলক পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে। ওই বক্তৃতার পুরোটা আপনি শোনেন, তিনি যেই আসরে যেই পালা গানে তিনি এটা বলেছেন, এটা সামান্য একটু কয়েক সেকেন্ড ছেড়ে দিয়ে লোকটাকে আল্লাহ তাআলার বিরুদ্ধে কথা বলেছে সেই সব বলে জেলে নেওয়া হয়েছে। আবুল সরকারের বিরুদ্ধে অভিযোগ আপনি সোশ্যাল মিডিয়া ঘাটলে পেয়ে যাবেন, সেই একই অভিযোগ। তারপরে বিশেষজ্ঞদের বক্তব্য দেওয়া হয়েছে। এখানে আপনারা জানেন যে এই সরকার যখন মাজার ভাঙে, এই সরকারের অন্যতম একজন মানুষ উপদেষ্টা ফরিদা ফরিদা বেগমের তার তার স্বামী ফরহাদ মজহার, যিনি এই সরকার আনার পেছনে তার একটা সাংঘাতিক ভূমিকা আছে বলে সে ফরহাদ মজহারের বক্তব্য বিবিসি ছেপেছে। ফরহাদ মজহার তার যুক্তি তুলে ধরে বলেছেন যে আবুল সরকারের বিরুদ্ধে দণ্ডবিধির একশো তেপ্পান্ন, দুইশো পঁচানব্বই এ এবং দুইশো আটানব্বই ধারায় মামলা করা হয়েছে। অর্থাৎ ইচ্ছাকৃতভাবে কেউ দাঙ্গা হাঙ্গামা বা সহিংসতা সৃষ্টি করতে প্ররোচনা ও ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগ আনা হয়েছে, যার সবগুলো শাস্তি দুই বছরের কম। এগুলো করলে দুই বছরের কম শাস্তি হয়ে যায়। আইনের অনেকগুলো ধারা অনুযায়ী এসব ক্ষেত্রে অর্থাৎ দুই বছর পর্যন্ত শাস্তি আছে এমন কোনো অপরাধে দোষী সাব্যস্ত হলে আদালত চাইলে ভৎসনা করে অভিযুক্তকে ছেড়ে দিতে পারেন বলে জানান সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী শাহদীন মালিক।
মানে তার যে অভিযোগ আনা হয়েছে শাস্তি হবে দুই বছর। আদালত সাধারণত এগুলোকে দেখা যায় যে ভৎসনা করে আসামিকে ছেড়ে দেয়, কিন্তু এই যে জেলে নেওয়া হয়েছে না, আপনি দেখেন সর্বোচ্চ শাস্তি দুই বছর হবে, জামিন পাইতে কয় মাস লাগে? সৈয়দ সরকারের ছয় মাস লেগেছিল। এ বিষয়ে স্বাধীন বাঙালি বলছেন, একজনের সাথে আরেকজনের ধর্ম তো মিলবে না, একদিকে আমরা সম্প্রীতির কথা বলছি, আবার ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার কথা বলছি, এটা পরস্পর বিরোধী। এবং বিশ্লেষকদের কথা তুলে ধরে বলা হচ্ছে, ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের মেয়াদের শেষ দিকে অনেক শিল্পীর বিরুদ্ধে বিভিন্ন আইনে মামলা দায়েরের ঘটনা ঘটেছিল। আপনারা জানেন বহু শিল্পী অ্যারেস্ট হয়েছে, যার কারণে সংস্কৃতি অঙ্গনে একটা ভয়ের সংস্কৃতি তৈরি হয়। গণ অভ্যুত্থানের পরে পরে এই পরিবেশে একটি ইতিবাচক পরিবর্তন হওয়ার কথা ভেবেছিল অনেকেই, কিন্তু আমাদের দুর্ভাগ্য এটা আমাদের হয় না। এরকম অনেক অনেক উদাহরণ আছে। আমি আপনাদেরকে আমার আমার এই চ্যানেলগুলোতেই কাজ করার অভিজ্ঞতা তুলে ধরে আপনাদেরকে জানিয়েছি যে এই আউল বাউলের গলা চেপে ধরা, ওই যে ভোটের রাজনীতি, একটা নির্দিষ্ট ধর্মের নামে রাজনীতি করা গ্রুপের ভোট চাই এবং কোনো না কোনোভাবে সমর্থন চাই। এখন তো আর ডক্টর ইউনূস সরকারের ভোট দরকার নেই, তার সমর্থনটা দরকার, যে সমর্থনটা পনেরো বছর পেয়ে পনেরো মাস পেয়ে আসছে। এই সমর্থনটা অব্যাহত রাখার জন্য আজকে আবুল সরকারকে কি তার মূল্য দিতে হচ্ছে? আপনি যান না, তার ভক্তকুলের কাছে যান, তার ভক্তকুলের কাছে গিয়ে আপনি বোঝেন সেই মানুষটা তাদেরকে কি বোঝায়। আমরা তো জানি আউল বাউল শিল্পীরা তারা কখনোই বিভ্রান্তমূলক এবং ধর্মে, তারা ধর্মের মধ্য থেকেই তারা ধর্মের কথা বলে, ধর্মপ্রচারের প্রক্রিয়াটা তাদের ভিন্ন। তারা ওই খিস্তিখেয়র করে ওয়াজ মাহফিলে গিয়ে নানান রকম উদ্ভট আচরণ করে মানুষকে ধর্মের কথা বোঝায় না। তারা শিল্পের মাধ্যমে, তার পালা গানের মাধ্যমে সে ধর্মের কথা বলে, ধর্মের কথা মানুষ সহজে খুব বোধগম্যভাবে তার কথাটা বোঝে এবং উপলব্ধি করে। যাক, এই বাংলাদেশে আবুল সরকারকে ধরিয়ে দিয়ে কোন একটা সিগন্যাল দেওয়া হলো কিনা, সে যেহেতু এই আবু এই বাউল গান যারা এখন করেন তাদের প্ল্যাটফর্মের সভাপতি, ফলে তাকে ধরে কি এই শিক্ষা দেওয়া হলো যে আবুল সরকারকে ধরে ফেলছি, এবার তোমরা সোজা হয়ে যাও, শীতকাল তো কেবল পড়েছে, এখন আউল বাউল গান সারা দেশে জমজমাট হয়ে উঠবে, ওয়াজেরও সময় এসছে, একটাকে কি আরেকটার প্রতিপূরক করা হচ্ছে যে এই দিলাম কিন্তু প্রথম প্রথম ধাক্কাতেই আবুল সরকারকে ধরায়, একটু বুঝা চলো, এরকম কিছু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।